শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আল্লাহ পাক রাখছিল, আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
রামপুরা বনশ্রী জি ব্লকের 5 নম্বর road, 20 number house, Shafiq car centre. আমি সহজভাবে বলে দিই, রামপুরা থানা ফরাজি হাসপাতালের মাঝামাঝি, জি ব্লকের 5 নম্বর রোড।
আজকের ভিডিওতে কে নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসলাম Toyota Allion A15, 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন। এটা একটা নিউ শেপ করা গাড়ি, এটা তো ওল্ড শেপ হয়, এটা নিউ শেপ করা হয়েছে, ফেস স্লিপটা করা হয়েছে আর কি। এবং গাড়িটা ভিতরটা অনেক সুন্দর, কালারটা হয়েছে সিলভার এবং কালারটা অরিজিনালি আছে এবং খুবই সুন্দর কন্ডিশন আছে গাড়িটা। সিএনজি কনভার্ট করা আছে, পার্সোনাল একদম ফার্স্ট হ্যান্ড মালিকের থেকে নেওয়া, ঠিক আছে।
জি ওকে,
ভিতরটা দেখেন অনেক সুন্দর।
25 স্টার ভাই,
এলিয়ন জি, এটা স্টার্টিং উডেন সহ আসছে, ঠিক আছে। পুশ স্টার্টের একটা গাড়ি, অত্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
একদম ফ্রেশ ভাই।
হ্যাঁ, একদম ফ্রেশ। এটা আমার এক্সচেঞ্জ করা গাড়ি, আমার একটা হ্যারিয়ার নিচে ভদ্রলোক, ওনার কাছ থেকে এটা আমি এক্সচেঞ্জ করে রাখছি, ঠিক আছে।
জি জি
তো খুবই ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, খুবই ভালো। এই যে ভাই ভিতরটা দেখেন, সিএনজিটা করা আছে। সিএনজিটা ভদ্রলোক বেশি দিন হয় না করছে, উনি আমার থেকে একটা হ্যারিয়ার নিছে, উনি তেলই চালাইছে, এখনও দেখবেন হাফ ট্যাঙ্কির উপরে তেল আছে, জন্য সিএনজিতে বেশি চালানো হয়নি। তো গাড়িটা অনেক সুন্দর। তো এই সাইডটা দেখাই, কোনো অ্যাক্সিডেন্ট বা হিটিং ইস্যু ইয়া নাই। আমাদের তো একটু আপ মডেলের গাড়ি থাকে, দু এক সময় এক্সচেঞ্জের একটু লো মডেলের গাড়ি থাকে, তারপর আমরা দেখে শুনেই নেই, আর আপনারাও দেখে শুনে নেবেন কোনো দুর্ঘটনা আছে কিনা।
জি জি
তবে 100% নিশ্চিত থাকেন, শফিক কার সেন্টারে কোনো দুর্ঘটনার গাড়ি নেই।
ওকে, এরপরও আপনারা আপনাদের মতো চেক করে নেবেন।
এবং গ্লাসটা দেখাই দেন বাবু ভাই, গ্লাসটা দেখাই দেন, অরিজিনাল গ্লাস আছে একদম।
এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই,
হ্যাঁ, আমি আপনার এই যে মার্সেলটা দেখাই দিচ্ছি, খুবই ফ্রেশ এবং এক চমৎকার কন্ডিশনে গাড়িটা আছে। এই যে বাবু ভাই, এই যে মার্সেলটা দেখাই দেন, যে কোনো ভিতরে কোনো রং টং কোনো কিছু হয় নাই, টাচ আপ যা হয়েছে বাহির সাইডে।
এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট ভাই।
হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট, যেগুলো ইম্পর্টেন্ট সেটা বলে দিলাম। যেহেতু এটা আমাদের লো মডেলের গাড়ি, লো। এটা বাবু ভাই 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, এলিয়ন। এটা প্রাইস চাচ্ছি 19,90,000 টাকা, আলোচনা সাপেক্ষে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।